আরবের এই ফ্যামিলি ভিজিট ভিসা আমরা খুবই ভালোভাবে প্রসেস করছি এবং আমাদের অফিস যমুনা ফিউচার পার্কের পাশে, যেখানে ফিঙ্গার দিতে আসবে আপনার ফ্যামিলির সদস্য, তার পাশাপাশি আমাদের অফিস। এবং আমরা সরাসরি ফিঙ্গারের দিন আমাদের লোক গিয়ে ফিঙ্গারের সামনে কাগজপত্র দিয়ে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আজকে আমি খুবই ভালো একটি খবর নিয়ে আসছি আপনাদের জন্য এবং একটি খুশির খবর। সেটি হলো সৌদি প্রবাসী ভাইরা যারা আপনারা আপনার ফ্যামিলির সদস্যদেরকে সৌদি আরবে ভিজিট ভিসায় নিতে চাচ্ছেন, ভিজিট ভিসায় নেওয়ার জন্য একটি বড় মানে লং প্রসেসের একটি বিষয়, সেটি হলো পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা এখন থেকে আর লাগবে না। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা এখন থেকে আর লাগবে না। এটা এই মাসের নভেম্বর মাসের 5 তারিখ থেকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা তাসির সেন্টারে জমা নিচ্ছে না। তাসির সেন্টারে যারাই জমা দিতে যাচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স নিতেছে না, আর বাকি কাগজ সবগুলি নিতেছে। এবং আমরা এটা একাধিক আমাদের ক্লায়েন্টের মাধ্যমে প্রমাণ পাইছি এবং আমরা খবর নিয়েও জানতে পেরেছি যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এখন থেকে আর লাগবে না। আপনারা এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা উঠানোর জন্য অনেকের টাকা খরচ হইতো এবং মহিলা মানুষ অনেকেই থানায় গিয়ে বারবার যাওয়া আসা করা লাগতো এবং একটা হয়রানি হইতো অনেক বড় ধরনের, এবং একটি অনেক বড় সময় লাগতো। এটা হলো প্রায় এক সপ্তাহ, 10 দিন, 15 দিন, অনেকের 20 দিন পর্যন্ত এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা উঠানোর জন্য সময় লাগতো। এই সময়টা এখন নষ্ট হবে না। এখন থেকে আপনারা ভিসা উঠানোর পরপরই ভিসার জন্য মানে এম্বাসিতে জমা দিতে পারবেন এবং ফিঙ্গারের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আরেকটি বিষয় হলো যে যারা ভিসা সংগ্রহ করেছেন বা ভিসা সংগ্রহ করবেন, আপনারা অনেকেই জানেন যে সৌদি আরবে এই ভিসার একটা সীমিত সময় দিয়ে দিছে, এক মাস ভ্যালিডিটি দিয়েছে। ভিসা উঠানোর পর থেকে নিয়ে এক মাস এই ভিসাটার ভ্যালিডিটি থাকবে এবং আপনাকে সর্বোচ্চ 24 থেকে 25 দিনের মধ্যে এই ভিসাটা স্ট্যাম্পিং এর জন্য, ফিঙ্গারের জন্য জমা দিতে হবে। তো এই যে একটি সংক্ষিপ্ত সময়, এম্বাসি হয়তো এই বিষয়টি বিবেচনা করেছে এবং পুলিশ ক্লিয়ারেন্সের জন্য একটি লং প্রসেস, সময় অনেক বেশি লাগে, আবার এই ভিসা প্রসেসিং এর সময় কম, সব মিলে আপনাদের একটি চাপাচাপি অবস্থা হয়ে যাবে। এই জন্য এই বিষয়টিকে বিবেচনা করেছে এবং পুলিশ ক্লিয়ারেন্সটা উঠাইয়া দিছে। অর্থাৎ এখন থেকে আর পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এই ভিজিট ভিসার জন্য লাগবে না। তবে যারা রেসিডেন্স ভিসা অর্থাৎ একামা ভিসার জন্য, পার্মানেন্ট ফ্যামিলি ভিসার জন্য আবেদন করবেন বা যারা এই ভিসার ফিঙ্গার দিতে যাবে তাসির সেন্টারে, তাদের জন্য কিন্তু এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা লাগবে। এছাড়া যারা ওয়ার্কার ভিসা আছে তাদের জন্য পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে। শুধুমাত্র ভিজিট ভিসায় বা জিয়ারা ভিসায় যারা যাবে তাদের জন্য পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা উঠাইয়া দেওয়া হয়েছে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। আরেকটি বিষয় হলো যে সৌদি আরবের এই ফ্যামিলি ভিজিট ভিসা আমরা খুবই ভালোভাবে প্রসেস করছি এবং আমাদের অফিস যমুনা ফিউচার পার্কের পাশে, যেখানে ফিঙ্গার দিতে আসবে আপনার ফ্যামিলির সদস্য, তার পাশাপাশি আমাদের অফিস। এবং আমরা সরাসরি ফিঙ্গারের দিন আমাদের লোক গিয়ে ফিঙ্গারের সামনে কাগজপত্র দিয়ে আসবে, প্লাস ওইখানে সার্বিক সহযোগিতা করবে আমাদের লোক থাইকা, এবং আপনার লোক কোনোভাবে হয়রানির শিকার হবে না ইনশাল্লাহ, এবং আমাদের ফাইলগুলি এম্বাসি থেকে রিটার্নও হবে না, এই নিশ্চয়তা ইনশাল্লাহ আমরা দিতে পারি। যারা আমাদের মাধ্যমে কাজ করাইতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন ইনশাল্লাহ। আমাদের প্রথম নাম্বারটা আমার, দ্বিতীয় নাম্বারটা আমাদের অফিসের, আমার স্টাফের কাছে থাকে আমাদের অফিসের নাম্বার এটা। এই সব নাম্বারগুলি আমাদের ওপেন আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ফোনে কথা বলবেন, ইনশাল্লাহ আমরা আপনার কাজগুলিকে খুবই ভালোভাবে করে দেব। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।